বোঝে না, সে বোঝে না। কিরণমালা, কিরণমালা।
বোঝে না সে বোঝে না কিংবা কিরণমালা। এন্ডিল্লা নানান রঙর নানান ঢঙর ইন্ডিয়ান সিরিয়ালর লাই আঁরার দেশর ফোয়া মাইক্কল এবং সর্বোপরি বেক বয়সী মানুষ এক কথায় ধরতে গেলে ফল। সন্ধ্যা অইতে না অইতে বেক্কুনে টিভি সেটর সামনে বই থাহে এই ইন্ডিয়ান সিরিয়ালউন চাইবার লাই। কিন্তু কি আছে এসব সিরিয়ালর মধ্যে? ফোয়া উগ্গুয়ার লাই অতরুয়া মাইয়াফোয়া কিংবা উগ্গুয়া মাইয়াফোয়ার লাই অতরুয়া ফোয়ার টাঙ্কি মারন, সংসার ভাঙন, আরো বউত ডইল্যা ফ্যামিলি কমপ্লেক্স লইয়েরে এই সিরিয়ালগুন নির্মাণ গরা অয়, যার প্রভাব ইনাই ফরদ্দে আঁরার এই সমাজর মধ্যে।
তুমি না বসে বসে স্টেপগুলো মনে করো, ঠিক আছে?
বাস্তবতা বিবর্জিত এই সিরিয়াল ইন চাইয়েরে এক সময় যেডে আঁরার একান্নবর্তী পরিবার দেহা যেত, এই পরিবারগুন ভাঙিয়েরে অন ছোট পরিবার অই গিয়ে এবং ক্ষেত্র বিশেষে বাইজ্জে দে ডিভোর্সর পরিমাণও। এই যেন অবস্থা, এই জাগাত এক্কান বিরল দৃষ্টান্ত স্থাপন গইজ্জে মোহাম্মদ আমানত খান বিয়েলর পরিবার। বিশিষ্ট সমাজসেবক ও শিক্ষানুরাগী এই মোহাম্মদ আমানত খানর পরিবারর প্রায় পাঁচত্তুন সাত পুরুষ পর্যন্ত পরিবারর বেক্কুনরে ধরি রাইবার লাই এবং এক কুয়ারে থাইবার লাই আয়োজন গরি থাহে বছর বছর পারিবারিক মিলন মেলা। এই মিলন মেলার মাধ্যমে পারিবারিক ঐতিহ্য একদিকে যেরকম সমৃদ্ধ অয়, ঠিক তেমনি ভাইয়ে ভাইয়ে, বইনে বইনে এবং আত্মীয় স্বজনের মধ্যে এক্কান দৃঢ় মেলবন্ধন তৈরি হয়।
ছেলে মেয়ে, তেঁর নাতি নাতনি এবং আঁরা যারা নাতিন জামাই আছি, আঁরাও আঁরার চেষ্টায়, আঁরার সাধনায়, আঁরা নিজের নিজের ক্ষেত্রে আঁরা ইনশাল্লাহ প্রতিষ্ঠিত অই। এবং চট্টগ্রামর এন কোনো খানদানি পরিবার পাওয়া যাইতো ন, যারা বৈবাহিক সূত্রে বা অন্য কোনো সূত্রে এই আমানত খান পরিবারের সাথে সম্পর্কযুক্ত।
এখন কথা অইলদে মানুষের এখন তো 2017 সাল, অনর প্রযুক্তির কারণে, ব্যবসার কারণে দুনিয়া বউত ছোট গিয়ে। মানুষ এখন নিজের পরিবারর লাই বুলি অনর ব্যবসার জায়গার লাই মানুষ বউত জাগাত থাহন ফরে। কিন্তু আঁর মনে অয় যেন মানুষ নিজের নিজের জাগাত থাহুক, কিন্তু আঁর প্রস্তাব তো অইলদে অন্তত বছরে একবার ঈদর পরে আঁরা যেন রিইউনিয়ন গরি।
আঁরা আজিয়ে আঁরার আমানত খানর পরিবারর সকল সদস্য এন্ডে বেক্কুন আইচ্ছি, আইয়েরে এক্কান আঁরা মিলন মেলা গরির। ইয়ানর এক্কান কারণ আছে, আঁরা মনে গরি দে, আঁরা যদি মিলন মেলা গরি, তইলে আঁরার ভিতর পারিবারিক বন্ধনগান আঁরার সুদৃঢ় অইবো।
ওয়ার্ল্ড ওয়াইড দেখা যার দে আসলে পরিবার হয় ভাঙি যার, নয় একদম একক পরিবার। একক পরিবার ফোয়া অক্কলে কিন্তু আবার ভোগে বেশি, কারণ ইতারা একাকিত্বে ভোগে। তারপরে বহুত সময় দেখা যায় যে প্রপারলি নয় জানে যে হার লগে কেনে ব্যবহার গরিবো, হার লগে আচরণ কি গরিবো। তো আঁরা যিয়ান ফাই যে আঁরা সবসময় মুরব্বিও ফাই, বাবা মার লগে আরো মুরব্বি ফাই, আবার আঁর ফোয়াছাও কিন্তু এই আঁর অরিও আছেন লগে। তো ইয়ান কিন্তু খুব ভালো উগ্গা জিনিস যে ইতারা দাদা দাদি, নানা নানি বেক্কুনরে দেখের এবং হার লগে কেন গরিবো ইবা ইতারা জানে। একক পরিবার কিন্তু ইবাত্তুন বঞ্চিত। ইতারা বউত সময় উগ্গা চেয়ারও মাইনষরে যে ছাড়ি দন ফারে ইবা ন জানে। তাই হইয়ুম ইবা উগ্গা ব্যর্থতা। এই আঁরার জয়েন্ট ফ্যামিলি ন থাকি, বাট এই বেক্কুনর লগে মেলামেশা, যাওয়া আসা যেন খুব ভালোভাবে থাকা ইবা চেষ্টা গরন ফরিবো।
যান্ত্রিক সভ্যতার জাতাকলে পিষ্ট অইয়েরে যেডে মানুষ ভুলতে বইস্যে ভালোবাসা কি জিনিস, পারিবারিক বন্ধন কি জিনিস, এই জাগাত এই আমানত খান পরিবারর এই মিলন মেলাগান নিঃসন্দেহে এক্কান উজ্জ্বল দৃষ্টান্ত বেক্কুনর লাই। আর এই ধরনর মিলন মেলা ঘরে ঘরে অক, প্রত্যেকখান পরিবারে পরিবারে অক এবং এই মিলন মেলার আবহগান সারা বাংলাদেশত ছড়াই ছিটাই ফড়ক, বন্ধ হোক অপসংস্কৃতির দাপট। ইয়ানই প্রত্যাশা সচেতন মানুষর। Desk news, Cplus TV, Chattogram.